আবু হায়াত মাহমুদের সঙ্গে 2026 সালের ঈদকে কেন্দ্র করে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা কালা জাহাঙ্গীর, এবং এইটার একটা পোস্টার কালকেই রিলিজ পেয়েছে এবং পোস্টারটা যেমন একদিকে প্রশংসা কুড়াচ্ছে তেমন অন্যদিকে সমালোচনারও ঝড় বয়ে আনছে। প্রশংসা করছে যারা সিনেমা প্রেমী আছেন এবং সাকিবিয়ান আছেন তাদের কাছ থেকে, তবে সমালোচনা ছড়াচ্ছেন যারা শাকিব বিদ্বেষী রয়েছেন বা অন্যান্য ভক্তরা রয়েছেন যারা শাকিব এবং আফরান নিশোর কন্ট্রোভার্সিটা থেকে আফরান নিশোকে সাপোর্ট করেছিল, শাকিবকে নয়। তো এই বিষয়টা নিয়েই বেশ গণমাধ্যমে শোরগোল চলছে। তার এই ছবিটা যেমন একদিকে বলছে খুব সুন্দর হয়েছে, খতরনাক একটা লুক হয়েছে, এবং অন্যদিকে বলছে এটা একটা সাপড়ি ভাইব হচ্ছে, তামিলকে কপি করা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে অবশ্যই ফ্যান্সদের মধ্যে একটা দ্বন্দ্ব তো লেগেই থাকবে যতক্ষণ পর্যন্ত না সিনেমাটা বড় পর্দায় আসবে, আমাদের সামনে আসবে এবং শাকিব খানের পারফরমেন্স আমরা উপভোগ করতে পারবো। তবে এই মুভিকে কেন্দ্র করে আফরান নিশোর নতুন দম সিনেমাও আসতে চলেছে, যেটা নিয়েও বেশ ভালো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হতে চলেছে। একটা অ্যাকশন জনরার সিনেমা যেটা করছেন শাকিব খান এবং অন্যটা সার্ভাইভাল জনরার সিনেমা যেটা করছেন আফরান নিশো। দুটো সিনেমা দুটো ভিন্ন প্রকৃতির সিনেমা হলেও বেশ টক্করের হবে বলে আশা করা যাচ্ছে। দুজনের মধ্যে কার সিনেমা ভালো হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।